নামটি লইয়া দয়াল তোমার প্রেমে, নামটি লইয়া নারী অধিকারের গান শোনাইয়া দয়াল তোমার প্রেমে।
আরে আজকে তো 25শে নভেম্বর। এই রাফি, জানো আজকে কি দিবস?
না তো।
আজকে হলো আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস।
সবাই আসুন আমাদের এই সেমিনারে আসুন। আজকে নারী নির্যাতন প্রতিরোধ দিবস উপলক্ষে আমরা সবাই এখানে একসাথে হয়েছি। 16 দিন ব্যাপী আমাদের এই সচেতনা কার্যক্রম চলবে। চলুন আমরা সবাই একসাথে বলি, সহিংসতা নয়, সহিংসতা নয়।
হ্যাঁ, আমাদের গ্রামও এই উদ্যোগে অংশ নেবে।
আচ্ছা, আমরা যেই পরিবর্তনটা চাই সেই পরিবর্তনটা আগে নিজেদের মধ্যে নিয়ে আসতে হবে।
নারীর অধিকার নিশ্চিত করার জন্য আমরা পুরুষরাও ভূমিকা রাখতে পারি।
প্রতিরোধ করা শুধু আমাদের দায়িত্ব নয়, এটি আমাদের কর্তব্যেও পড়ে।
করি। চলুন একসাথে বলি, বাড়িতে, শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সকল জায়গায় নারী ও কন্যার প্রতি
যে নির্যাতন তা কিন্তু নয়, নারীকে মানসিকভাবে কথার মাধ্যমে আঘাত করাও এটাও কিন্তু।
যৌতুক ও ভরণ পোষণ সংক্রান্ত আমাদের 87% মামলা হচ্ছে। তো এর থেকে বোঝা যাচ্ছে যে একদম কিন্তু নারী নির্যাতন দেশ থেকে হচ্ছে নির্মূল হয়নি। তো হচ্ছে এই ক্ষেত্রে আপনাদের বিভিন্ন এনজিও বলেন, তারপর মহিলা বিষয়ক দপ্তর আছে, ওনারা হচ্ছে কার্যকর ভূমিকা পালন করবে নিশ্চয়ই। আর দেশ থেকে হচ্ছে আমরা চাই না কোনো নারীর কান্না দেখতে হোক আমাদের। আর সেই সাথে হচ্ছে নারীর ক্ষমতায়নটা কিন্তু নারী নির্যাতন প্রতিরোধের একটা বড় ভূমিকা পালন করে। আমরা নারীরা যদি ক্ষমতায়িত হই, আর্থিকভাবে যদি স্বাবলম্বী হই, তাহলে অনেক ক্ষেত্রেই কিন্তু এই নারী নির্যাতন কমে আসে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে।
না, দাওয়াত দিব 9 তারিখে সবাইকে।